Good morning বন্ধুরা। তো দেখো আজকে কি ঘর কাবারখানা হয়েছে birthday র পরের দিন। আমার মেয়ে আর ওর বাবা দেখো এখনও ঘুমাচ্ছে। তা আমি আমার কাজ শুরু করে দিয়েছি। ঘুম থেকে উঠে শাশুড়ি মা ঝাড়ু দিচ্ছে, পাক করে চলে আসলাম। দেখো কাবারখানা হয়েছে, এগুলো কি এক বস্তা পাঁপড় চিপস, এইটা হয়েছে মিষ্টান্ন। রাত্রে এতগুলো শেষ হয়নি, মানে বাসন মাজবো এখন, খালি করে এগুলা নিয়ে যাব কলের পাড়ে। দেখো কতগুলো বাসন, তো সব বাসন আমার না, কিছুটা ভাড়া আছে বাসন, ছাপ ছাই মিলিয়ে নিলাম। এখন মাজবো বাসন, ছাপা ছাই নিলে বাসন ধপধপে চিকচিকে হয়ে যায়, যার জন্য আমি বেশি বাসন হলে কী করি, ছাই আর ছাপ আমি মিশিয়ে নিয়ে মাজি। তো বন্ধুরা তোমার তোমরাও এটা বুদ্ধি করো, বেশি বাসনে বার শেষ করো না। মানে এটা হলো গ্রামী চাল, আমার একটু একটু গ্রামী চাল থাকে। একটা দিদিভাই বলেছে আমার নাকি গ্রামে বাড়ি, না আমার বাড়ি গ্রামে না, আমার বিয়া হয়েছে টাউনে শ্বশুরবাড়ি, কিন্তু আমার বাপের বাড়ি হলো গ্রামে, যার জন্যে আমার গ্রামের একটু ব্যবহারটা আছে আমার। তো যাই হোক, গ্রামের ব্যবহারটাগুলো খারাপ না, অনেকে ভালোবাসে, যার জন্য আমি ভিডিওতে শর্ট ভিডিওতে দিই, তো আমাকে অনেক ভালো লাগে, যার জন্য। যাই হোক, পাকঘরের কাজগুলো আমি মোটামুটি প্রায় শেষ করে নিচ্ছি। বাসন টাসন মাঝে চলে আসলাম বারবার পাকঘর গ্যাস ট্যাস মোছানোর জন্য। তো দেখো কি হয়েছে আমার একটা ঘটনা, তোমরা দেখতেই পাবে, সাথে থাকো প্লিজ। আজকের ভিডিওটা স্কিপ করবে না, পুরা ভিডিওটা দেখবে। আমি আমার যা সমস্ত কাজ আমি একাই করেছি birthday র পরের দিন। ব্যাপারের কাজ তো একটা ছোটো মোটো কাজ তো কাজে হয় না, দেখো তোমরা আমি সব নিজে করেছি, কেউ মানে করে নাই, একটু মানে করেছে, সেটা তোমরা দেখতেই পাবে ভিডিওতে। তো দেখো এগুলো ব্যাগটা ছাড়লাম আমি, ছাড়ে টাড়ে দেখো আমার অবস্থা, নাকের ফুলটা আমার ছিঁড়ে পড়ে গেলো জানো, এটা সোনার। এখন কি হবে, যাই হোক খুঁজে টুজে আমি রাখলাম, পরে দেব। তো ঝাড় দিতে দেখো মানে কতগুলা চাবড়া বাইর হয়েছে, অতটা মানে ইয়ে হয়নি। যাই হোক এখন ফালাবো, চলে আসলাম রান্নার রুমে। যেই যে রুমে রান্না হচ্ছে, এই দেখো আমার হাজব্যান্ড বাসন বাইর করে রাখছি যে জল দিতে ফুললে তাড়াতাড়ি মাজা হবে। আমি আমার আমি মানছি, আমার বর ধুয়ে ধুয়ে রাখতেছে। যাই হোক, এইটা হলো হাজব্যান্ড ওয়াইফ একটা মিলের কাজ, ও মানে হেল্প করে আমার সঙ্গে। বাসন টাসন মাঞ্জে চলে আসলাম এখন ঘরে, ঘরটা ঠিক করবো। রাত্রে বেলুন চকলেট যা যা অবস্থায় ছিল মানে ফুলে টুলে সব একদম অবস্থা করছে। রাত্রেবেলা তো করতে ভালো লাগছে, এখন আমার করতে খুব কষ্ট লাগছে, কষ্ট হলেও তাও মানে করতে লাগবে। মেয়ের জীবন সব কাজ যদি না পারি তাহলে ওইটা মেয়ে নাকি কি বলে আমি জানি না, কিন্তু আমি সেই রকম আলসেটা নয়, কিন্তু আমার মানে মনে হয় না, আমার যখন যেটা ভালো লাগে করি, কিন্তু তথাপিতে কাজটা আমি টাইমের মতন করি। তো দেখো চৌকি তলে যত মানে চকলেটগুলো ছিল ততগুলো মানে লুকাইয়া রাখছি, কিন্তু মেয়েকে মানে আড়াল করে রাখছি যাতে দেখে না, কেন রাত্রিবেলা অনেক চকলেট খেয়েছে।
এখনও ওঠে নাই, তো উঠলে আবার চকলেট খুঁজবে। যা ছিল আমি সব লুকিয়ে রাখলাম। তো বেলুনগুলো পড়লো, আবার রাখলাম আর কি। তা চলে যাব এখন ওই ওই রুমে যেখানে রান্না হয়েছে, রান্নার রুমে। এটা এক একবার ঝাড় ঠাড় দিয়ে গেলাম, যে মানে ছিল প্যাকেট স্যাকেট মশলাপাতি সবগুলো রেখে নিয়ে আসলাম পাক করে। এখন ঝাড় দিব, ঝাড় টাড় এখন আমি মানে বাসি মুখে ধুই নাই। এখন বেলা কয়টা বাজে জানি না, হয়তো এগারোটা পার হয়ে গেছে। কবে শেষ হবে কাজ তো মোটামুটি প্রায় শেষে। তাও দেখো কতগুলো জাবড়া বাড়িছে। এটা এটা জানলা আমি খুলতে পারি না, খোলে না। এখানটা আমার একটা দেওর ছিল, ও নাই, বাড়িতে গেছে, বিয়া হয়েছে ওর, ও এখন থাকে না এখানে। মামা শ্বশুরের ছেলে আমার, ওর রুম এটা, কিন্তু ও থাকে না জন্য এটাতে রান্না করা হয়েছে রাত্রেবেলা জানু বেটার birthday. তো এখন এগুলো আমি জাবড়াগুলো ফেললাম, আমার রুমে চলে আসলাম। এই বাপ বেটিকে উঠে দিচ্ছি যে ভাগো তোমরা, আমি তো কাজ করব। মানে সব কাজ শেষ না হলে না আমার ছান করাটাও ভালো লাগে না, কিচ্ছু ভালো লাগে না। আমার এমনটা লাগে যেন ছান করে অমনটা কাজ করি না যাতে শরীর লেত্রা হয়। চোখে তলে টলে যা যা অবস্থা দিল সব মানে কাজ টাজ আমি করে নিলাম। এখন বারান্দায়, এটা মানে ফ্রিজের রুম, এখানে আমার দেওর খায়, দেওর আমার বারান্দায় খায় না, বারান্দায় খালি আমি আমার হাজব্যান্ড খাই, এখানে খালি আমার দেওর খায়। ওর বেশি একটু মানে লজ্জা তো, মানে বিয়ে করে নাই না এখনও ওর, যার জন্য এখন লজ্জাটা বেশি ওর। এই দেখো আমার মেয়ে, আমি একটা করি তো ওর দুইটা, মানে ও কার মানে উলচাল উলচাল লাগাইছে, মানে আমি সিধা করি তো ও উল্টা করে। যাই হোক, ও দাবড়ালাম, চলে গেল ওর দাদির কাছে, ফির আবার আসলো। দেখো কত যন্ত্রণা করবে, করুক যা, আমি আমার নিজের কামটা করি। আমি মনে মনে ভাবি যাতে ওপরে ওঠে না। একবার না ও ছোটো থেকে যখন হাঙর বাড়তেছিল তখন ছয়টা সিঁড়ি মানে থেকে পড়ে গেছে জানো, কপালটা একদম ফুলে গেছে চকলেটের মতন। যাই হোক এখন ভালো হয়েছে, এখন বোঝে হয় না। দেখুন বাসন টাসন মাঝে রেডি, বাই ছানটা।